সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষ বদলে যায়, সেই সাথে বদলে যায় ওই সম্পর্কের প্রত্যেকটা মানুষ, বদলে যায় তাদের আচার আচরণ, বদলে যায় ভালোবাসা। আগে যে মানুষটা আমাদের সব থেকে কাছের ছিল, যাকে ছাড়া আমরা কিছু ভাবতেই পারতাম না, যাকে নিয়ে আমাদের সব কিছু, যাকে নিয়ে আমরা জীবনের সামনের দিনগুলো চলবো বলে মনস্থির করেছিলাম, আজ সময়ের প্রয়োজনে সময়ের সাথে সাথে সেই আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখন নতুনভাবে নতুন কোনো সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলেছে, ভুলে গেছে আমাদের, ভুলে গেছে আমাদের সেই কথাগুলোকে। কিন্তু একই রকমভাবে আগে যাকে পছন্দ হতো না, আগে যার প্রতি একটা ঘৃণা ভাব জন্মাতো, সেই এখন আমাদের জীবনের সাথে এতটা জুড়ে গেছে যে তাকে ছেড়ে আর অন্য কিছু ভাবা যায় না। সত্যি সময় মানুষকে এমন কিছু উপহার দেয় যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না, যা মানুষ কখনো প্রত্যাশাও করে না। তবু মানুষকে সব কিছু মেনে নিতে হয়, কারণ মেনে নেওয়ার নামই তো জীবন। মেনে নিলেই সব কিছুর সমাধান, আর না মেনে নিতে পারলে জীবনে কষ্ট, শুধু চাপা কষ্ট, যে কষ্ট কারো কাছে প্রকাশ করা যায় না, ভেতর থেকে নিজে নিজেই শেষ হয়ে যায়, তবু বাইরে নিজের কষ্টগুলো অপরের কাছে প্রকাশ করা যায় না। সত্যি ভালোবাসা খুবই অদ্ভুত। মানুষের জীবন সবসময় একই রকম থাকে না। মানুষ জীবনের কোনো একটা পর্যায়ে প্রেমের রঙে নিজেকে রাঙিয়ে তোলে, নিজের অনুভূতিগুলোকে রঙিন করে, ভালোবাসার প্রত্যেকটা অনুভূতিকে নিজের মতো করে নিজের জীবনে উপভোগ করতে থাকে। সেই জন্য তো সে নিজের পছন্দ মতো ভালোবাসার মানুষের অনুসন্ধান করতে শুরু করে দেয়। এই ভালোবাসা কখন কার ভেতরে আসে সত্যি বলা মুশকিল, আর এই মনের কখন যে কাকে ভালো লেগে যায় সেটাও বোঝা খুবই মুশকিল। ভালোবাসি এ কথাটা বলতে না পারাটা কতটা উদ্বেগের। যাকে ভালোবাসি সে কি বুঝতে পেরেছে আদৌ? যাকে ভালোবাসি সে কি আমাদের এই প্রস্তাবটাকে মেনে নেবে? যাকে ভালোবাসি তার বুঝতে কতদিন সময় লাগবে? হয়তো আমার যাকে ভালো লেগেছে সেই মানুষটা অন্য কারোর সাথে কোনো সম্পর্কে যুক্ত হয়ে আছে, সেই জন্য হয়তো আমাদের ভালোবাসার অনুভূতিগুলোকে বুঝতে পারছে না, হয়তো বা বুঝেও সেগুলোকে ইগনোর করার চেষ্টা করছে।